নমস্কার বন্ধুরা, welcome to Rita's family blog. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি আমার রান্নাঘরে রান্না করব pabda mach। এটা টমেটো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কোচানো। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি প্রথমে জিরে ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করে একটু ভেজে নিই। মাছটা আজকে আমি ভাজবো না, আজকে আমি একটু কাঁচাই রান্না করব। টমেটো বেশি করে দিয়ে ভালো করে কষিয়ে মাছটা বসিয়ে বসিয়ে দেখতে থাকুন আমার রান্নাটা কেমন লাগে। বন্ধুরা, পেঁয়াজটা আমার অনেক ভাজা হয়ে গেছে অনেকটা। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ। আমি এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি আরেকটু নাড়িয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝোলটা একটু ফুটুক, তারপর আমি মাছটা দিয়ে দেবো। মাছ আমি দিয়ে দিচ্ছি, ঝোলটা আমার ফুটে গেছে। মাছটা আমি আগে নুন হলুদ মেখে রেখেছি, যাতে একটু মাছের গায়ে নুন নুনটা ঢুকে।
এবার আমি এর উপরে কাঁচা লঙ্কাটা বসিয়ে দেব। কিছুক্ষণের জন্য আমি অল্প আঁচ করে ঢাকাটা দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার মাছ রান্না। আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, pabda mach রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের যত্ন নেবেন।